প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুরের সভায় ডাক পাননি দিলীপ ঘোষ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, হেভিওয়েট দাবাং নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী mamatabanerjee-র ডাকে দীঘায় হাজির হয়েছিলেন দলের নির্দেশ অমান্য করে, দলের গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে। তারপর থেকেই কিন্তু বিজেপিতে কোণঠাসা, বিশেষ করে রাজ্যে বিজেপিতে কোণঠাসা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা চলছেই। সেই লোকসভা নির্বাচনের পর থেকে লোকসভা নির্বাচনে তার প্রার্থী পদ খড়গপুর থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় বর্ধমানে, সেই নিয়েই কিন্তু ক্ষুব্ধ ছিলেন দিলীপ ঘোষ। তারপর লোকসভা নির্বাচনে হেরে যাওয়া এবং লোকসভা নির্বাচনে হারের পর থেকেই কিন্তু বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন দিলীপ ঘোষ। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ঢালাও প্রশংসা করেছেন বারবার দিলীপ ঘোষ। সেই তখন থেকেই কিন্তু একটা জল্পনা চলছিল, তবে কি দিলীপ বিজেপি ছাড়তে চলেছে? তবে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মমতা ব্যানার্জির পাশে দিলীপ ঘোষকে দেখা যেতেই কিন্তু রাজনীতির ময়দানে একটা নয়া সমীকরণ ফের উসকে গেছে। দিলীপ ঘোষ কি তাহলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে চলেছেন? তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের রাজ্যে আসা এবং ওই সভায় দিলীপ ঘোষের ডাক না পাওয়া এবং তার পরপরই একের পর এক ক্ষোভ উগরে দিয়ে দিল্লি চলে যাওয়া, দিল্লিতে জেপি নাড্ডার সাথে দেখা করা, তার পরপরই কিন্তু রাজ্যে পা রেখেই বিস্ফোরক দিলীপ ঘোষ। এবার কি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে চলেছেন দিলীপ ঘোষ? 21শে জুলাই কি দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করবেন? 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন দিলীপ ঘোষ? অবশেষে বড় ঘোষণা করে দিলেন 21শে জুলাই নিয়ে দিলীপ ঘোষ। 21শে জুলাই নিয়ে যে জল্পনা চলছিল যে দিলীপ ঘোষ ওই দিনই তৃণমূলে যোগদান করতে পারেন, অবশেষে ঘোষণা করে দিলেন 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন দিলীপ ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। শুক্রবার যখন মোদি বাংলা সফরে, সেদিনই সবাইকে চমকে দিয়ে দিল্লিতে জেপি নাড্ডার সঙ্গে দেখা করতে যান দিলীপ ঘোষ। পরে শোনা যায় দিলীপ ঘোষকে সাম্প্রতিক মন্তব্যে নাকি ক্ষুব্ধ দল। এমনকি ঘণ্টাখানেকের বৈঠকে দিলীপকে সমঝে দেওয়া হয়েছে তিনি যেভাবে বারবার সংবাদ মাধ্যমের সামনে বেফাঁস মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলেছেন, সেটা বরদাস্ত করা হবে না। যদিও বৈঠক থেকে বেরিয়ে স্পিকটি নট ছিলেন দিলীপ ঘোষ। শুধু বলেন, খুব গল্প হয়েছে।
তবে আজ দিলীপ ঘোষের উদ্দেশ্যে সাংবাদিকদের প্রশ্ন, স্রেফ এক ঘন্টা কি গল্প হলো? উত্তরে দিলীপ ঘোষ বলেন, প্রেসিডেন্ট যদি আমাকে গল্প করতে ডাকেন তাহলে কি করা যাবে? আমি গেলাম, গল্প করলাম, সংগঠনের বিষয়ে অনেক কথা হলো, 26-এর ভোট, সংগঠন, প্রস্তুতি সব নিয়ে কথা হলো। উনি বললেন রাজ্যে গিয়ে জোরদার কাজ করুন। কোনো দায়িত্ব পেলেন কি না সে বিষয়েও কিছু বললেন না বিজেপি নেতা। কেবল জানালেন দায়িত্ব এখনই কি করে দেবে, বৈঠক তো ইম্পর্টেন্ট ছিল, সর্বভারতীয় সভাপতি ডেকেছেন মানেই তো ইম্পর্টেন্ট। দলের সাংগঠনিক রদবদলও আসন্ন, সে বিষয়ে দিলীপের মত, পার্টি যা সিদ্ধান্ত নেবে সেটাই পার্টির সবাইকে মেনে চলতে হবে। প্রতি 3 বছর অন্তর বিজেপিতে সাংগঠনিক বদল হয়, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে, দায়িত্ব পেলে সেটা তো ঘোষণা করা হবে। এর আগে দিলীপ ঘোষ বলেছিলেন মোদির সভায় থাকলে দলের অস্বস্তি বাড়বে, কিন্তু কেন তাতে দিলীপের সভায় আমাকে কোথায় বসানো হবে, কোথায় রাখা হবে সেটা নিয়ে অস্বস্তি হতে পারে, সেটাই বলেছিলাম। আমি তাই ঠিক করলাম যাব না। তারপর সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম। এদিকে 21শে জুলাই শহীদ স্মরণ দিবস, খড়গপুরের প্রোগ্রাম, কর্মীরা আসবেন। বাংলার প্রায় 250 কর্মী তৃণমূল হিংসার বলি, তাদের শ্রদ্ধা জানানোর দিন। 21শে জুলাই কি মঞ্চে থাকবেন? 21শে জুলাই কি কোনো চমক থাকবে? স্পষ্ট কথায় দিলীপের বক্তব্য, 21 তারিখ তো চলে যায়নি এখনো, দেখুন না কি হয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবার কিন্তু বিস্ফোরক দিলীপ ঘোষ। 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন দিলীপ ঘোষ। তবে কোন মঞ্চে থাকবেন অবশেষে বড় ঘোষণা করে দিলেন দিলীপ ঘোষ। সব জল্পনার অবসান ঘটিয়ে দিলেন দিলীপ ঘোষ। 21শে জুলাই তৃণমূলে যোগ দিতে পারেন দিলীপ ঘোষ, এমন একটা জল্পনা উঠে গিয়েছিল। এবং এই মুহূর্তের দিলীপ ঘোষ সবথেকে বড় হট টপিক রাজ্যে, তাকে নিয়ে বহু জল্পনা কল্পনা চলছে রাজনৈতিক মহলে। বিগত কয়েকদিন ধরে বিজেপির বড় কোনো সভায় তাকে আর দেখতে পাওয়া যায় না। মোদির সভা তো তাকে ডাকা হয়নি। সেই দিন তিনি দিল্লিতে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাসভবনে দেখা করেছেন। প্রথমে তার সঙ্গে দেখা না হলেও পরে কথা বলেছেন তার সঙ্গে। বেশ কয়েকদিন ধরেই চলছে 21শে জুলাই নিয়ে জল্পনা। তার মাঝেই বড় বড় ঘোষণা করে দিলেন 21শে জুলাই বড় চমক আসতে চলেছে।
তারপর থেকেই জল্পনা আরও ছড়িয়েছে, তাহলে কি ফুল বদল করতে চলেছেন বঙ্গ বিজেপির এই তাবড় নেতা, দাবাং নেতা? সেই সময় স্পষ্ট না করলেও দিল্লি থেকে ফিরে বিষয়টি স্পষ্ট জানিয়ে দিলেন। আজ কলকাতায় ফিরে বড় ঘোষণা, সাফ জানিয়ে দিলেন 21শে জুলাই তিনি হাজির থাকবেন মঞ্চে। কিন্তু কোন মঞ্চে হাজির থাকবেন তিনি? দিল্লি থেকে ফিরে এসে তিনি জানিয়েছেন 21শে জুলাই খড়গপুরে একটি বড় সভা রয়েছে। বাংলার যে সকল বিজেপি কর্মী রাজনৈতিক হিংসায় মারা গিয়েছেন তাদের শ্রদ্ধা জানাতেই এই সভা হবে, ওই সভাতেই থাকবেন তিনি। অর্থাৎ শহীদ দিবসের দিন তার দল বদলের জল্পনায় ইতি টেনে দিলেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর সভার দিনে দিল্লিতে বিশেষ কাজ নিয়ে গিয়েছিলেন দিলীপ। সেই সময় শোনা যাচ্ছিল নিজের ভাষা নিয়ন্ত্রণ রাখার বার্তা দিতেই তাকে ডেকে পাঠানো হয়েছে। এদিন ফিরে আসার পর তিনি জানিয়েছেন সংগঠনের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়েছে। সর্বভারতীয় সভাপতি তাকে ডেকে পাঠিয়েছিলেন এবং গুরুত্বপূর্ণ কারণে তাকে ডেকে পাঠানো হয়েছে। রাজনৈতিক হিংসার কারণে একাধিক বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে, তাদের প্রতি সম্মান জানাতে সভা হবে খড়গপুরে। কলকাতার শহীদ সমাবেশ করবে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে তৃণমূলের শহীদ সমাবেশে নয়, খড়গপুরে বিজেপির শহীদ সমাবেশে মৃত বিজেপি কর্মীদের শ্রদ্ধায় যে সভা হবে সেখানে উপস্থিত থাকবেন দিলীপ ঘোষ। অর্থাৎ সব জল্পনায় জল ঢেলে দিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ স্পষ্ট আবারও জানিয়ে দিলেন তিনি ফুল বদল করছেন না, তিনি বিজেপিতেই থাকছেন। 21শে জুলাই তো চলে যায়নি, 21শে জুলাই বড় চমক আসছে, তিনি মঞ্চে থাকবেন, তবে থাকবেন বিজেপির মঞ্চে। এমনই কিন্তু বড় ঘোষণা করে দিলেন দিল্লি থেকে ফিরে দিলীপ ঘোষ। কি হতে চলেছে আগামী দিনে? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দিলীপ ঘোষ কি বিজেপির বড় কোনো পদ পেতে চলেছেন? আবারও কি সাংগঠনিক দায়িত্ব দেওয়া হবে দিলীপ ঘোষকে, নাকি এভাবে দিলীপ ঘোষ ব্রাত্য থেকে যাবে, কোণঠাসা হয়ে পড়বে বিজেপিতে? কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন দিলীপ ঘোষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।